সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে বেশ কিছু বাছুর কিন্তু সামনে দেখছি আমরা, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে আতার ভাইকে দেখছিলাম, ওনার কালেকশনের আঠাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার আজ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ইনশাল্লাহ।
আচ্ছা, গত হাড্ডি সারটা কোথায় গেল?
ওইটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আর সেই সাথে আবার কালেকশন কয়টা গাই বাচ্চা?
আটটা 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 বাচ্চা, আটটা গাই।
আটটা গাভী আটটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেট।
আচ্ছা, কয়টা ষাঁড় আছে কয়টা বকনা আছে বলেন?
পাঁচটা সার আছে, তিনটা বকনা।
আটটার মধ্যে পাঁচটাই ষাঁড় আর তিনটা বকনা দিয়ে টোটাল আট গাভী আট বাছুর।
হ্যাঁ, তিনটা বকনা। ভালো মতো
আচ্ছা, যেহেতু অনেকগুলো আমাদের দেখান, একটু দ্রুত করে দেখান, সবগুলো বাচ্চা রেখে দেন এক সাইডে। প্রথম গাভীর বাচ্চাটাকে নেন।
প্রথম গাভী বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাকে দেখান, আগে বাচ্চাটাকে দেখান।
এই যে বাচ্চা দেখেন, নাভি হালকা ঝুলা আছে দেখেন, হালকা আছে।
আচ্ছা, প্রথম বাচ্চা হচ্ছে এইটা। বয়স কেমন হবে?
বয়স বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। ঘুরাই দেন দেখি বাচ্চাটা। বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে, মোটামুটি সুস্থ সবল ষাঁড় বাচ্চা।
হুম, সুস্থ তো অবশ্যই। হুম, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের আতর ভাই?
গাভীটা রানিং ছয় দাঁত পাবে, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে,
রানিং চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
হ্যাঁ,
চার দাঁত থেকে ছয় দাঁত বয়স। কেমন কি দুধ হবে ভাই?
দেড় লিটার বেশি, ওরা দেড় লিটার বেশি বেশি দেড় লিটার হবে।
ওরা দেড় লিটার থেকে বেশি বলছে, আপনি দেড় লিটার ধরছেন, মানে দেড় লিটার দুধ হবে।
হ্যাঁ,
প্রথম গাভী, বয়স বললেন, বয়স কয় দাঁত বললেন?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত, দেড় লিটার মতো দুধ হবে। দুই নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হুম,
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স কেমন হবে বলেন তো?
এটাও পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে। ষাঁড় বাচ্চা পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে, মোটামুটি ঠিকঠাক আছে,
সব কিছু ঠিকঠাক।
সব কিছু ঠিকঠাক আছে। আর গাভীটা কয় দাঁতের?
ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে। দুই নাম্বার গাভী, কেমন দুধ হবে ভাই?
দেড় লিটার বেশি বলবেন, বেশি হচ্ছে কিন্তু দেড় লিটার।
এটাও দেড় লিটারের মতো দুধ হবে।
খাওয়াবে সব,
দুই নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, দেড় লিটারের মতো দুধ হয়, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
সব ঠিকঠাক, নিখুঁত মাল।
তিন নাম্বারটা বলেন।
এটা তিন নম্বর আর বাচ্চা,
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা। তিন নাম্বারটা ষাঁড় বাচ্চা, মোটামুটি বাচ্চাটা বয়স আনুমানিক
এটা পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হবে। এই যে ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই?
গাভিটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
হ্যাঁ,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, ছয় দাঁত বয়সের গাভী। আচ্ছা, এখান থেকে দুধ কেমন কি আসতে পারে?
ভাই দুধ বেশি হবে কিন্তু দেশি গাই দেড় লিটার বেশি হবে না, চচ্চার উপর ওরা দুধ উপর নির্ভর করবে না।
দেশি গাভী দেড় লিটার বেশি ধরা যাবে না, দেড় লিটার দুধ হবে। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, চার নাম্বার গাভীটা নিয়ে আসেন।
এই বাচ্চা দেখেন, একের বাচ্চা,
হ্যাঁ, চার নাম্বার গাভীর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখেন।
বাচ্চাটা একটু ভালো করে ধরেন।
ও
ধরেন ধরেন ভালো করে ধরেন, ভালো করে ধরেন। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা আনুমানিক বয়স মাসখানেকের মতো বয়স হবে।
মাসখানেক হবে, মাসখানেক পার হবে।
আর গাভীটা কয় দাঁত?
গাভীটা ছয় দাঁত।
গাভীটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
হুম,
তিন নাম্বার গাভী, চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, রানিং ছয় দাঁত বয়স গাভীর। সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই, সব কিছুই ওকে, সব কিছুই ওকে।
নিখুঁত মাল, কোনো সমস্যা নেই, সব কিছু পাবেন।
রানিং বয়স হচ্ছে ছয় দাঁত। দুধ কেমন আসবে বললেন?
দেড় লিটার।
দেড় লিটার। চার নাম্বার দেখলাম।
এটা বকনা বাচ্চা সাইওয়াল দেখেন, এটা বকনা সাইওয়াল, বকনা বাচ্চা সাইওয়াল।
আচ্ছা, পাঁচ নাম্বার বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হালকা শাহি হলে পার্সেন্টেজ আছে। বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চাটা বিশ পঁচিশ দিন হবে।
বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে। সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতের রানিং, আজকে কাঁচা বয়সে, সব কাঁচা বয়স,
গাভীটা ছয় দাঁতের। হ্যাঁ, রানিং কাঁচা বয়স।
সব কাঁচা বয়স রানিং। আরও চারটা পাঁচটা করে বাচ্চা নেবে,
আচ্ছা, রানিং আরও চার পাঁচটা করে বাচ্চা নেওয়া যাবে।
নিতে পারবে।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, সুস্থ সবল। এখান থেকে কেমন কি দুধ হতে পারে?
দেড় লিটার।
দেড় লিটার ওটাও।
গরু তো গরু ফিটেজ দেখবে, ফিটেজ দেখবে, বাইরে দেখবে, সব দেখবে।
হ্যাঁ, আচ্ছা, তার পাশে এটা ছয়, ছয়, এটা একটা ষাঁড় বাচ্চা।
আমি বেশি বলবো না, দর্শক ভাই বিচার করবে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কেমন বয়স হবে আনুমানিক?
এটা বিশ পঁচিশ দিন,
বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে। সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
আর গাভীটা কয় দাঁতের ভাই?
ছয় দাঁতের,
ছয় দাঁতের, ছয় দাঁতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
নিখুঁত মাল, কোনো সমস্যা নেই।
ছয় দাঁত বয়সের গাভী, রানিং ছয়টা দাঁত নাকি ভাই?
রানিং ছটা দাঁত পাবে, চার দাঁত থেকে কেবল ছ দাঁত হচ্ছে।
রানিং ছয়টা দাঁত। এখান থেকে দুধ কেমন কি আসতে পারে?
দেড় লিটার।
এখান থেকে দেড় লিটারের মতো দুধ হতে পারে। সব কিছুই নিখুঁত মানের। আচ্ছা, তাহলে আমরা দেখলাম ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাছুর, ষাঁড় বাছুর। আর এটা সাত নাম্বার গাভী, বাচ্চাটা হচ্ছে বকনা।
এটা বকনা,
ভালো করে ধরেন বাচ্চাটা, বকনা বাচ্চা। ঘুরাই দেন দেখি বাচ্চাটা। হ্যাঁ, কেমন বয়স হবে?
এটা বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে। আর গাভীটা
এই দেখা তিন দাঁত, চার দাঁত হয়নি।
তিন দাঁত, মানে চার দাঁত।
হ্যাঁ, তিন দাঁত, চার দাঁত হয়নি।
তিন দাঁত কর তো, তিন দাঁত তো আর বলা যায় না, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, সব কিছুই ওকে।
ওকে, সব কিছু ওকে।
দুধের বিষয়টা দেড় লিটার কি মুখস্থ ভাই?
দুধ বিষয় দেড় লিটার। আমি এটা ছেঁকতেছি নিজে, মুখ না, এটা এটা ছেঁকতেছি যে, হ্যাঁ এটা আমি ছেঁকতেছি।
সবগুলাই দেড় লিটার, কম বেশি হয় না? এটা রানিং শিখতেছেন। আচ্ছা, তাহলে সাত নাম্বার গাভী, সাত নাম্বার বাছুর, সাথে একটা বকনা বাচ্চা, এটাও বলছেন দেড় লিটারের মতো দুধ হতে পারে, চার দাঁত বয়সের গাভীটা।
প্রথম বিয়ানে বাচ্চা এটা,
আর এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার গাভী, বাচ্চা হচ্ছে এটা বাচ্চা, বাচ্চাটা ক্রসের পার্সেন্টেজ আছে হালকা, বিশ পঁচিশ দিন বয়স হবে, বকনা বাচ্চা, সব ঠিকঠাক আছে।
বিশ পঁচিশ দিন হবে, হবে বকনা বাচ্চা। সব ঠিকঠাক আছে। বাচ্চার চেহারা আড়া দেখেন, গাড়ি দেখেন, গাড়ি খাটো হলে দেখেন।
হ্যাঁ, আর গাভীটা কয় দাঁতের?
এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে,
এটা চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে। সব কিছুই সুস্থ সবল।
সব সুস্থ
এখান থেকে কেমন কি হতে পারে?
ভাই, যত্নের উপর নির্ভর করে সব কিছু দুধ, কিন্তু আমি দেড় লিটার দেড় লিটার দুধ যদি দর্শক ভাই বলে যে আমাকে দেড় লিটার দুধ ছেঁকে দেওয়া লাগবে গায়ে প্রতি, আমি দিব।
হ্যাঁ, দেড় লিটারের মতো দুধ ধরছেন। আচ্ছা আচ্ছা, দর্শক যদি বলে যে আমাকে ছেঁকে দেন দেড় লিটার, ছেঁকে দিবেন।
হ্যাঁ দিব, ছেঁকে দেবো।
সর্বশেষ আট নাম্বার গাভী আট নাম্বার বাছুর, সাত নাম্বার গাভী সাত নাম্বার বাছুর, ছয় নাম্বার গাভী ছয় নাম্বার বাছুর, পাঁচ নাম্বার গাভী পাঁচ নাম্বার বাছুর, চার নাম্বার গাভী চার নাম্বার বাছুর, তিন নাম্বার গাভী তিন নাম্বার বাছুর, দুই নাম্বার গাভী, সরে যান সরে যান, দুই নাম্বার বাছুর, আর প্রথম নাম্বার গাভী প্রথম নাম্বার বাছুর।
দুদিন খিলে তারপরে ওরা দুধ ছেঁকে নিয়ে যাবে।
টোটাল হচ্ছে আটটা গাভী আটটা বাছুর। এর মধ্যে পাঁচটাই ষাঁড়, তিনটা বকনা, না ভাই?
বকনা, হ্যাঁ
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি ষাঁড় বাছুরগুলোই কেটে নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে, মোবাইলে আলোচনা সাপেক্ষে হবে।
দা ও, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আর সবগুলাই কেউ নিতে চাইলে কত করে rate per piece?
Per piece সীমিত পাইছি, সীমিত দেবো। আজকে ষাঁড় বাচ্চার সংখ্যা বেশি, তেষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ফোনে হবে,
বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে। তবে কেউ যদি ষাঁড়গুলাই কেটে নিতে চায় সেটাও দেওয়া যাবে, কেউ যদি আবার বকনাগুলো কেটে নিতে চায় সেটাও দেওয়া যাবে।
তাহলে আলোচনা দেওয়া যাবে, দেওয়া যাবে,
এগুলো ছাড়া যদি কেউ আরও চায় আরও দেওয়া যাবে।
দেওয়া যাবে, আরও দেওয়া যাবে,
শুধুমাত্র চার তিনটা চারটা পাঁচটাও যদি নিতে চায় সবই আলোচনা সাপেক্ষে।
দিব আলোচনা সাপেক্ষে।
আচ্ছা দেন আলোচনা নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে আট গাভী আট বাছুর, প্রতি পিস বললেন কত?
তেষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো টাকা, মানে একটা গাভী একটা বাছুর। এই যে আপনারা দেখছেন একটা গাভী একটা বাছুরের দাম তেষট্টি হাজার পাঁচশো টাকা লট। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘোড়া এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম এবং এই ধরনের গাভী বাছুর যাদের প্রয়োজন তারা আসলে নিজে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।